নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির মে মাসের কর্মজীবনের এক পূর্ণাঙ্গ বিশ্লেষণ। যারা চাকরিজীবী, ব্যবসায়ী কিংবা নতুন চাকরির সন্ধানে রয়েছেন, এই ভিডিওটি আপনার জন্যই। 2025 সালের মে মাস বৃশ্চিক রাশির জাতকদের কর্মক্ষেত্রে এক নতুন ধারা বয়ে আনতে চলেছে। দায়িত্ব বাড়বে, কিন্তু সেই সঙ্গে আসবে সম্ভাবনার দুয়ার। চলুন এবার প্রতিটি দিক বিশ্লেষণ করে দেখা যাক মে মাসে বৃশ্চিক রাশির কর্মজীবনের ক্ষেত্রে কি বার্তা বহন করে আনছে। প্রথমত আমরা কথা বলবো এই মাসে আপনার গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। মে মাসে বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে যেসব গ্রহগত প্রভাব পড়বে তা বেশ তাৎপর্যপূর্ণ। প্রথমেই বলা যেতে পারে, মঙ্গল এই রাশির অধিপতি গ্রহ হিসেবে কাজের ক্ষেত্রকে শক্তিশালী করে তুলেছে। কর্মযোগ এর অবস্থান এমনভাবে রয়েছে যে আপনি যদি সঠিকভাবে চেষ্টা করেন তাহলে দায়িত্ব এবং সাফল্য দুটোই আপনার দিকে এগিয়ে আসবে। মঙ্গল আপনার ভেতরের সাহস, উদ্যোগ এবং সহিষ্ণুতাকে জাগিয়ে তুলবে। অন্যদিকে শুক্র এবং বুধ এই সময় যোগাযোগ, চুক্তি ও দলগত কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। নতুন কাজ, নতুন অফিস অথবা বিদেশ সংক্রান্ত কিছু যোগাযোগ তৈরির সম্ভাবনা থাকছে। আপনি যদি ব্যবসা বা চাকরিতে নতুন কিছু শুরু করার কথা ভাবেন তবে এটি অনুকূল সময়। তবে শনি রয়েছে সপ্তম ঘরে, যেখানে একটি ধৈর্যের পরীক্ষা নেবে। বিশেষ করে যারা পার্টনারশিপ বা অংশীদার ব্যবসার সঙ্গে যুক্ত, এই সময় ধৈর্য না হারিয়ে কাজে মনোযোগ দিলে ফল মিলবে। রাহু ও কেতু আছে এমন জায়গায় যেখানে থেকে বিভ্রান্তি তৈরি হতে পারে, তাই চুক্তি বা কোনো ধরনের বড় সিদ্ধান্ত গ্রহণের আগে অবশ্যই যাচাই বাছাই করে নেওয়া জরুরি। এই গ্রহগুলোর সম্মিলিত প্রভাবে বোঝা যাচ্ছে মে মাসে বৃশ্চিক রাশির জাতকদের জন্য সুযোগ ও চ্যালেঞ্জ দুটোই রয়েছে। তবে যারা পরিকল্পিতভাবে এগোবেন তাদের জন্য সাফল্য নিশ্চিত। দেখে নিব চাকরিজীবীদের জন্য মে মাস কেমন যাবে। চাকরিজীবী বৃশ্চিক রাশির জাতকদের জন্য মে মাস একদিকে যেমন সুযোগের, তেমনি পরীক্ষার সময়। মঙ্গল আপনার কর্মক্ষেত্রকে এক ধরনের গতি এনে দিচ্ছে, যার ফলে আপনি কাজের জায়গায় নতুন কিছু দায়িত্ব পেতে পারেন। কারোর জন্য সেটা হতে পারে পদোন্নতি, আবার কারোর জন্য সেটা হতে পারে গুরুত্বপূর্ণ প্রজেক্টের দায়িত্ব। মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সময়টা খুবই কার্যকর, কারণ এই সময় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর সুযোগ থাকবে। যদি আপনি তাদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক তৈরি করতে পারেন তাহলে ভবিষ্যৎ তা অনেক কাজে লাগবে। এই সময়টা কাজে লাগিয়ে নিজের দক্ষতা ও অভিজ্ঞতা তুলে ধরুন। তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা আছে। আপনার কথায় বা কাজে কেউ বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে, তাই যে কোনো সমস্যা কৌশলে মোকাবেলা করতে হবে। আর IT, research, banking কিংবা নিরাপত্তা পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টা নতুন সুযোগের সূচনা করতে পারে। মাসের শেষ দিকে বিদেশ যোগ বা অন্য জায়গায় স্থানান্তরের সম্ভাবনা তৈরি হচ্ছে। চাকরির কারণে শহর বদল অথবা বিদেশ যাত্রার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে প্রস্তুতি রাখা উচিত। আর যদি চাকরিতে স্থিতি চান তাহলে এই এখন থেকেই নিজের কাজে মনোনিবেশ করে রাখুন।
বেকারদের জন্য মে মাসের পূর্বাভাস নিয়ে যদি আমরা কথা বলি, তো যারা এখনো চাকরির সন্ধানে আছেন তাদের জন্য মে মাস এক আশার আলো হয়ে উঠতে পারে। বিশেষ করে মাসের প্রথম ভাগে অর্থাৎ 1 মে থেকে 15ই মে পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় ইন্টারভিউ, চাকরির আবেদন বা আগের আবেদনের ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার জাতকদের জন্য মে মাস শুভ। আপনি যদি আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে এই মাসটি অথবা এই সময়টি আপনার পক্ষে যাবে। একই সঙ্গে পরিচিত কারোর সহযোগিতা চাকরির সুযোগ আসতে পারে, তাই নেটওয়ার্কিং এ গুরুত্ব দিন। বেকার অবস্থায় মনোবল হারাবেন না, নিজের স্কিল বা দক্ষতা বাড়ানোর দিকেও নজর দিন। যদি আপনি নিজের দক্ষতা উন্নত করতে পারেন, যেমন নতুন কোর্স অথবা কোনো প্রযুক্তিগত জ্ঞান, ইন্টারভিউ স্কিল, তাহলে জুন মাসের মধ্যেই চাকরির সম্ভাবনা রয়েছে। এই মাসে আত্মবিশ্বাস খুবই জরুরি, কিন্তু আত্মবিশ্বাস যেন অতিরিক্ত না হয়। আপনি যদি সচেতনভাবে প্রস্তুতি নেন এবং লক্ষ্য ঠিক রাখেন তাহলে মে মাসের চাকরি জীবনের প্রবেশের জন্য দারুণ সময় হতে পারে। ব্যবসায়ীদের জন্য মে মাসের কেমন থাকবে চলুন আলোচনা করি। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য মে মাস অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ। যারা পুরনো ক্লায়েন্ট হারিয়েছেন বা যোগাযোগ হারিয়ে ফেলেছেন তাদের জন্য পুনরায় সংযোগ স্থাপনের জন্য সময়টি দারুণ। মে মাসের 7 থেকে 16 তারিখ সময়কালে নতুন চুক্তি, অংশীদারিত্ব বা ব্যবসায়িক প্রস্তাব গ্রহণের অনুকূল সময়। তবে মনে রাখতে হবে রাহুর প্রভাব রয়েছে, যা বিভ্রান্তি বা তাড়াহুড়োতে ভুল সিদ্ধান্ত আনতে পারে। তাই ব্যবসার যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে প্ল্যান, প্রজেকশন এবং পার্টনার যাচাই করে নিন। ব্লাইন্ড ট্রাস্ট ক্ষতির কারণ হতে পারে। যারা import export, online trading, software বা টেকনোলজি নির্ভর ব্যবসায় যুক্ত তাদের জন্য এই সময় খুবই ভালো। আপনার ব্যবসা আন্তর্জাতিক স্তরে বা ভার্চুয়াল প্ল্যাটফর্মে এগোতে পারে। এই সুযোগ কাজে লাগান। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই ভালো। ব্যবসার আর্থিক খরচের পরিকল্পনা ও হিসেব রাখতে হবে, নচেত মাসের শেষ ভাগে কিছু সমস্যা দেখা দিতে পারে। সুতরাং সচেতন থাকলে এই সময় আপনার ব্যবসায় নতুন পথ খুলে দিতে পারে। দেখে নিব কিছু চ্যালেঞ্জ এবং তার সতর্ক বার্তাগুলো। মে মাসে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বা ব্যবসায় কারোর সঙ্গে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে। তাই মনের ভাব প্রকাশে এবং কথার ব্যবহারে সংযম রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে যা পরে ভুল প্রমাণিত হয়। সুতরাং সাবধান থাকা ভালো। কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে কাউকে পরামর্শ নেওয়া বা চিন্তা করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। মে মাসে হঠাৎ করে অসুস্থতা, ক্লান্তি বা মানসিক চাপ দেখা দিতে পারে, যা কাজের গতি ব্যাহত করতে পারে। তাই রুটিন মেনে চলা, পরিমিত খাবার ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। যারা যৌথ ব্যবসায় যুক্ত তাদের বিশেষ সতর্ক থাকতে হবে। পার্টনারদের সঙ্গে আর্থিক বিষয়ে খোলামেলা আলোচনা না থাকলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই সব কাগজপত্র যাচাই করে স্পষ্ট বোঝাপড়ার ভিত্তিতে সিদ্ধান্ত নিন। বিশেষ কিছু করণীয় এবং পরামর্শ আমি আপনাদেরকে শেষমেশ দিতে চাই। দেখুন, শেষ কথা, বৃশ্চিক রাশির জাতকদের জন্য মে মাস কর্মজীবনের স্থিতি এবং অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ সময়। মঙ্গল সাহস এবং কাজের ক্ষমতা বাড়াবে, আবার শনি আপনাকে ধৈর্যের পরীক্ষায় ফেলবে। এই দুই শক্তির ভারসাম্য রক্ষা করাই আপনার সাফল্যের মূল চাবিকাঠি। আপনার মধ্যে যে নেতৃত্ব গুণ, সেই গুণকে ব্যবহার করে সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন, কিন্তু তাড়াহুড়ো নয়, বুদ্ধিমত্তা দিয়েই এগোন। প্রতিদিন সকালে ওম মঙ্গলায় নমঃ মন্ত্রটি অন্তত 11 বার জপ করলে মানসিক বল, সাহস এবং ভাগ্য এই তিনটি আপনার সহায়ক হবে। মে মাসে যেসব দিন বিশেষভাবে শুভ, বিশেষ করে 5, 13, 18 এবং 25 মে, এই তারিখগুলোতে গুরুত্বপূর্ণ কাজ করুন এবং চুক্তি ও সাক্ষাৎকার নির্ধারণ করুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।